জয়নাল আবদিনকে এজিদ দায় ডাক দেখো, জয়নাল আবদিন যেটা ওভার তো হয়ে গেছে গা, এখন একটা কাম করেন, আইন শেষ করি। দুষ্ট লোকের কথা, দুষ্ট লোকের। জয়নাল আবদিন ডাক দিয়ে কয়, শেষ করতে পারি, আপনার কাছে চারটা দাবি আছে। এক নম্বর দাবি হইল, আমার আব্বার হত্যাকারী যারা তাদেরকে আমার হাতে তুলে দিতে হবে। দুই নম্বর হলো, যারা শহীদ হয়ে কল্লা এক জায়গায় দেহ আর এক জায়গায় পড়ে আছে সেই কেল্লাগুলো আমাদের হাতে তুলে দিতে হবে। তিন নম্বর হলো, দামেস্কের মসজিদে আজান দেওয়ার সুযোগ দিতে হবে, আরে কথা বলার সুযোগ দিতে হবে। চার নম্বর হলো, মদিনা এবং আশেপাশ থেকে যত লোক আসছে আমাদের শুভাকাঙ্ক্ষী, তাদেরকে নিরাপদে মদিনা যাওয়ার জন্য সুযোগ করে দিতে হবে। এজিদ দেখো, তখন কেডা এত লোকের মধ্যে শহীদ করছে মারছে আমি কেমনে কইতাম? আচ্ছা, ঘটনাটা কি দিনে হয়েছিল না রাইতে হয়েছিল? এত বড় প্রকাশ্য জব করছে, হ্যাঁ বলে কইতারা না, এটা কি শুধু বাটপার না ওরে বাটপার? আচ্ছা, এরপরে এটা হ্যাঁ কাটতে দিচ্ছে। তখন ইমাম ইমাম জয়নাল আবেদিন রাদিয়াল্লাহু তাআলা বললেন, এজিদ আপনি আমার বাবার হত্যাকারীর ব্যাপারে এত সহজভাবে আমাকে এই উত্তরটা দিবেন এটা আমরা আশা করি নাই। আচ্ছা ঠিক আছে, দামেস্কের মসজিদে আজান হবে। তখন জয়নাল আবেদিন বলছেন যে দামেস্কের মসজিদে আমি একটা কথা বলবো, হে মুসলমানে কেরাম, আমি শুধু জানতে চাই আমার আব্বা হোসাইনের অপরাধটা ছিল কি। এই কথা বলার পরে মসজিদের মুসল্লিরা কান্না শুরু করছে। এজিদা তো শুধু বাটফার না ওরে বাটফার। হ্যাঁ ক মুয়াজ্জিন, আচ্ছা এখন নামাজের সময় হয়ে গেছে, ওই কান্নাকাটি দিক আছেন বাটফারে ক, এখন তো নামাজের সময় হয়ে গেছে, যাক বাকিটা পরে কইেন। হ্যাঁ চালাকি করে ওয়াজটা বন্ধ করছে। এবার মুয়াজ্জিন আজান দিছে। কি দিছে মুয়াজ্জিনে? কি দিছে? আচ্ছা আজান দিছে আর একটা চা দিছে। আমি তো এন এন ওয়াজ করছিলাম তোমরা এই জন্য আমি প্রথমে এক ঘন্টা লাইন দিছিলাম না, দলিলের ওয়াজ করছিলাম, যাই লেগা যাবা গা। ওখান যত বাপ করে কথা কই তো তোমার হালি বয়ে তো কিন্তু চালাকি বুঝ জ্বালাইছি এখন। তো এই এরপরে কি দিছে? আজান দিছে। এরপরে মুয়াজ্জিন, আমরা যখন আজান দেই তখন জবাব দিই আল্লাহ আকবার কইলে তো আল্লাহ আকবার কইলে জবাব দিই নাকি ভাই? আবার আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ কইলে কি জবাব দেই? আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বললে কই সাল্লাল্লাহু আলাইহি কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, ঠিক না? সাদ্দাকতা ইয়া রাসূলুল্লাহ। এইভাবে আমরা চুমা দেই। হাইয়া আলাস সালাহ বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ি না? কিন্তু ওই মুয়াজ্জিন যখন আজান দিছে, জয়নাল আবদিন মেহরাবে বসে কি উত্তর দিছে শুনেন। আল্লাহু আকবার আকবার। এটা কোন দেশের আজান? ইমাম এরপর এই কথা বলার পরে এরপর বলছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মানে মক্কার সুর দিছি আর কি, আর আমার সুরটা দেই। হ্যাঁ, আমি যে সুরে দিতাম নি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার বলছি আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জয়নুল আবেদিনের জবাব দিতেছে নাম লা শাইউন আকবারু মিনহু। আমি জানি আল্লাহর নামটা এত মহান যার সাথে কোনো তুলনা। আমরা মতন উত্তর দিছে দিছে না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। নাম বালা বালা অবশ্যই দামি আমার রক্ত বলে, জয়নুল আবেদিন উত্তর হইলে এরকম, দামি আমার রক্ত বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, শাড়ি আমার মাথার চুল বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ওয়ালাহমি আমার অলবড়ি গোশত বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। উত্তরটা কি আমরা মতন হইছে? কি উত্তর আমার মতন হইছে? এরপর আসেন, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আমরা কি বলি? কুররাতাই নবীকে ইয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জয়নুল আবদিন এখানে আর কিছু কয় না, এখন মুয়াজ্জিন সামনে যেতেছে, হাইয়া আলাস সালাহ। জয়নুল আবদিন কয়, মুয়াজ্জিন চুপ করো, আজান বন্ধ করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা শাইউন আকবার মিনহু। আমি জানি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এটা আমার রক্ত বলে, গোশত বলে, আমার চুল মুবারক বলে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুখ দিয়ে বলতো আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, মুখ দিয়ে বলতো যে আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তো আমি জানতে চাই, রাসূল যদি আল্লাহর বন্ধু হবে, সেই রাসূলের আদরের নাতি কলিজার টুকরার গলায় কেন ছুরি চালিয়ে দেওয়াতিকে কল্লা আলাদা করেছিস? জবাব দে, এরপরে আজান দে, নাইলে তোদের আজান দেওয়ার অধিকার নাই। আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, আল্লাহু আকবার বলেন। তার মানে বোঝা গেল জয়নাল আবদিন ফাইনাল করে দিয়ে গেছে। তোরার ভিতরে যদি আহলে বাইতের মহব্বত না থাকে, তোদের আজান দেওয়ার অধিকার নাই। আহলে বায়াতের মহব্বত যার অন্তরে নাই, নামাজ পড়ার অধিকার নাই। আহলে বায়াতের মহব্বত যার অন্তরে নাই, জিকির করার অধিকার তাদের নাই। আহলে বায়াতের মহব্বত যার অন্তরে নাই, সে নিজেকে ইমানদার দাবি করার অধিকার নাই। কথা বলেন ঠিক না বেঠে? সবকিছু মিলে আপনারা কি আজকের ওয়াজ বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? আমি কি কোনো ফাঁকি দিয়েছি? প্রথম থেকে একটা সাইড আমি বাদ দেই নাই, ফাও কোনো কথা বলি নাই। এরপরে বলবো, আল্লাহর ওলির দরবারে আসলে এই মধুর কথা পাওয়া যায়।
এই মাহফিল ইনশাল্লাহ ভবিষ্যতে আসলে কি রাগ করবেন আপনারা? গুসা করবেন? আজকে আকাশটা খারাপ দিক, আর নতুন অবস্থা তো বহুত সমস্যা ছিল, অনেকে তো মনে করছে আমি আইতামই না। কথা কোন ঠিক না বেটে? বৃষ্টি বাদলা দেখে মনে করছে তাহেরী বৃষ্টির মতো আইব। ওলি আল্লাহর দরবার কি তার বৃষ্টি আর তুফান আছে? এটারও বড় বড় প্রেমের তুফান। কথা কন ঠিক না বেঠে? প্রেমের আগুন।